নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ মধ্যরাতে পতাকা উদযাপন হচ্ছে, আমরা রানীকুঠির মুখে চলে এসেছি। আজ এই মুহূর্তে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো যে কারা কারা পতাকা উত্তোলন করছে, সঙ্গে কারা আছেন ও কত মানুষ আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ, ধন্যবাদ।
বাংলা ব্যান্ডের গান, ব্যান্ডের নাম মহিনের ঘোড়াগুলি। আমরা সবাই মিলে একসঙ্গে গাইবো। শুনেছো? উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সাদা মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে, ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
জুতো পরে কেউ যাবেন না ওখানে, জুতো পরে, জুতো পরে। দাঁড়িয়ে।
আজকের দিনে আমাদের জাতীয় ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়, আমাদের দেশ স্বাধীনতা অর্জন করেছিল। এই স্বাধীনতা শুধু একটি রাজনৈতিক অর্জন নয়, এটি ছিল আমাদের সংগ্রামের, আত্মত্যাগের এবং লক্ষ লক্ষ মানুষের ভালোবাসার ফল। এদিন আমাদের গান, নাচ এবং অনন্য সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের স্বাধীনতার মহিমাকে নতুনভাবে উপলব্ধি করায়। আজ রানীকুঠি মোড়ে মধ্যরাতে পতাকা উদযাপন নিয়ে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের সমাগম। আজ এখানে পতাকা উত্তোলনের সময় দেখতে পাচ্ছেন যে কত মানুষ এখানে পতাকা উত্তোলনের জন্য এখানে উপস্থিত হয়েছেন।
এখানে দেখতে পাবেন সিঙ্গার ইমন এই স্টেজে গান করছে। আমরা চলে এসেছি, এই মুহূর্তে আছি রানীকুঠি মোড়, যেখানে স্বাধীনতা দিবসের পতাকা উদযাপন হচ্ছে
অরিত্র, আমার লেফটে একটু সাউন্ডটা বাড়বে।
ইমন স্টেজে। আমরা আজকের দিন যে সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপন করছি তা আমাদের দেশের সংস্কৃতি, ঐতিহ্য এবং মানুষের একতা ও সম্মানের প্রতীক। আজকের এই অনুষ্ঠানে গান গাইতে গাইতে আমাদের হৃদয়ে যে একতা এবং দেশপ্রেম অনুভূতিত উদিত হচ্ছে, তা আমাদের দেশকে আরও একত্রিত করবে এবং বিশ্বের দরবারে
সাজাবো সই সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে, এই পদের ওপর পদ রাখিয়া বইছ রাখো নাচ।
আমাদের জাতিকে গর্বিত করবে।
দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ।
একদিন আমাদের গান, নাচ এবং অন্যান্য সংস্কৃতি অনুষ্ঠান আমাদের স্বাধীনতার মহিমাকে
সোহাগ সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ।
নতুনভাবে উপলব্ধি করাবে।